জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কই তোমরা কেমন আছো? আবার একটা ছোট্ট মোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। তোমরা সবাই কেমন আছো? আর আমি কে মনে আছে তো? আমি বর্ষা। আর এই যে আমার বর তোতো, মানে তোমাদের রকি ভাই সত্যজিৎ, আর আমার মা।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
মা বলো।
জয় জগন্নাথ।
গপু কই?
এই তো হয়েছে।
জয় জগন্নাথ শুনে আশা করি বুঝতে পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। আর আজকের দিনটা খুব স্পেশাল।
কি মামা, ভাগনা এসছে তো?
হ্যাঁ। কি মামি, তোমার তো ভাগনা এসছে।
ভাগনা ভাগ্নি দুটোই।
ভাগনা ভাগ্নি দুটোই। মামি তো পোয়া বারো।
ভাগ্নি আগে ছিল।
আজকের দিনটা ভালো কেন সেই নিউজটাও পেয়ে গেলে তোমরা। আজকে ভাগনা এসছে, আমার ননদের ছেলে হয়েছে। আর আমরাও কিছু করার নেই, অনেক দিন আগে থেকে ডেট ফিক্স ছিল বলে তড়িঘড়ি করে হসপিটাল থেকে এসে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়েছি।
ঠিক তোমাকে ফলো করে তোমার কথায় যাচ্ছে।
আমাদের 7টার সময় ট্রেন রয়েছে, তো সেই উদ্দেশ্যেই আমরা এখন বেরিয়ে গেছি। ট্রেনে করে যেতাম, ট্রেনে ট্রেনে চলে যেতাম কম খরচে, কিন্তু যেহেতু হসপিটালে গেছিলাম দেরি হয়ে গিয়েছে, সেই কারণে আমরা উবের করি। উবের করে তাও খুব বেশি আগে না, আধ ঘন্টা কি 40 মিনিট মতন আগে পৌঁছাই। আর যেতে যেতে রাস্তাটা অসাধারণ সুন্দর লাগছিল। আর তোমাদেরকে এটা দেখালাম, এটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল, মানে আমাদের একটা কলকাতার নামি দামি বিখ্যাত হোটেল, খুব নাম এটার। আর সত্যিই নামের মতনই বিষয় আছে ভিতরে। আমিও গেছিলাম এই প্রথম এই বছর, ভালো লেগেছে খুব। আর আমাদের নামি দামি আরেকটা জিনিস এটা হচ্ছে মা ব্রিজ। এই ব্রিজটাও আমাদের বিখ্যাত একটা ব্রিজ, যেটা হচ্ছে মা ব্রিজ। নাম হচ্ছে মা যেমন আমাদেরকে 9 মাস পেটে রাখে, তো যেরকম মানে বলে না নারীটা যে যতটা বড় হয়ে যায়, সেই নারীর যতটা লম্বা আর কি একটা পেটের মধ্যে ওরকমভাবে অত বড় নারী হয়ে থাকে, সেই নারীর মতনই এই মা ব্রিজটা নাকি শেষই হতে চায় না, পুরো অনেক বড়। আর এই হচ্ছে আমাদের দ্বিতীয় হুগলি সেতু, এরপরেই হচ্ছে নবান্ন। কি সুন্দর লাগছে দেখো সেতুটা, জাস্ট ফিল করো, অসাধারণ, কোনো বিদেশের থেকে কম নয়।
এই যে ঠিক এই পাশটাতে যেখানে সত্যজিৎ দেখাচ্ছে, ওদিকে হাওড়া ব্রিজ ঢেকে গেছে মেঘে। ওদিকটা মেঘ পুরো কালো হয়ে রয়েছে, আর এদিকটা মেঘ পুরো দেখো যেন সেই দুর্গাপুজোর মতন, কি ভালো লাগছে। তো আমরা এসে গেছি প্রায়। এই ব্রিজ দিয়ে সোজা গেলেই বাঁদিকেই ঠিক নিচে দেখা যায় শালিমার স্টেশন। শালিমার স্টেশনটি খুবই পচা গো, কখনো এখান থেকে ট্রেন ছাড়লে তোমরা এই অপশানটা নিও না। আমরা বাধ্যতামূলক এই ট্রেনটা পেয়েছি, যাই হোক ভগবানের ইচ্ছে ছিল, কারণ টিকিট পাচ্ছিলাম না। আর এখান থেকে ট্রেনটা ছাড়বে, এই স্টেশন থেকে ছাড়লে কেউ এসো না। অন্য স্টেশনে হ্যাঁ খুব কম সময় দাঁড়ায়, এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে এই ফেসিলিটি। বাট যদিও তোমরা আসো, তবে অবশ্যই খাওয়ার দাওয়ার যা যা প্রয়োজনীয় জিনিস আগে থেকে কিনে আনবে। স্টেশনের কাছে খাওয়ার পাবে ভেবে কখনোই এখানে আসবে না, কারণ এই শালিমার স্টেশনের ভিতরের খাবার অতীব জঘন্য, বাইরে তো কিছু পাবেই না, পেলেও সেটা ভালো কিন্তু ওই আর কি চলে যাবে। আর যাবতীয় যা যা প্রয়োজনীয় জিনিস অনেক দূর থেকে আনতে হয়, স্টেশনের পাশে পাবে না, তো তোমার বাড়ি থেকেই আগে থেকে নিয়ে আসতে হবে। দেখেই বুঝতে পারছো অনেকটাই ফাঁকা। আর ওদিকে যে দোকানপাট রয়েছে সেটা আমি তোমাদের পরে শেয়ার করছি, তার আগে গিয়ে দেখি ট্রেন নাকি ঢুকে গেছে। আর এই দেখেছো গপু কত সাজুগুজু করেছে, কি মিষ্টি লাগছে ওর পাটা নুপুরে। আর এদিকে ব্যাগ চেকিং করতেই হবে বাধ্যতামূলক। তো আমাদের সব ব্যাগগুলো চেকিং করে আমরা ভিতরে এসে গেছি। আর ঢুকতে না ঢুকতেই দেখছি ট্রেন মশাই দাঁড়িয়ে আছেন। তো আমি এখানে বলছিলাম যে দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, ভালোই হলো ঢুকতে না ঢুকতেই ট্রেন। এবার বগি খোঁজার পালা। বগিও বেশি দূরে নয়, কিন্তু আমরা ওই বগিতে একটা তোমাদের কথা আগে জানাই, যারা যারা ছিলাম সবাই সমস্যা ভুগেছি, সবারই একটাই ব্যাপার, আমরা টিকিট পাইনি আর এত পচা জায়গায় পড়েছে আমাদের বগিটা। তবু আমরা ভালোভাবে চলে এসেছি, যাই হোক ঠাকুর ঠাকুর করে। তো মাকে বসিয়ে বাইরে এসেছি একটু, এসে এখানে ভুট্টা খাবো। ভুট্টা খেতে ইচ্ছে করছে, কারণ বর্ষা বর্ষা ওয়েদার, বেশ ভাল লাগে ভুট্টা খেতে। আর ভুট্টাটা একদম নরম কচি ভুট্টা যাকে বলে।
লেবু নুন মাখিয়ে আহ দারুণ লাগে এই সময়। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেবে, কিন্তু মায়েরটা নিয়ে গিয়েছিলাম। মা বলছে আমার জন্য বেকার ভুট্টা আনলে আমি খাবো না, তো মায়েরটাও আমি ওখানে খেয়ে নিয়েছিলাম, তোমাদের আগে জানিয়ে দিলাম। তো দেখছো তো দোকানপাট এরকম। এখান থেকে আমরা একটু খবরের কাগজ কিনে নিই, আর ওই ভুট্টা আর 3টে রুটি আর চানা পনির। আর বাড়িতে যে ভাত করা হয়েছিল সেই ভাতটা কৌটো করে নিয়ে আসা হয়েছিল। ভাতটা বেশি না, দুজনের মতন। তা আমি বললাম কি, তো আমি ওই দোকান থেকে বিরিয়ানি খাবো, আমিই বলেছি। সে বিরিয়ানি যে এরকম বেরোবে, দেখতে এত পরিপাটি, কিন্তু সাংঘাতিক বিরিয়ানি, একদম খাবে না কিন্তু। তোমাদের আমি কিন্তু ভালো করে আগে থেকে বলে রাখছি, মোটেই খাবে না, একটুও ভালো না, খুব খারাপ, খুব খুব খারাপ। ভালো করে দেখো দোকানটা যদি চিনতে না পারো, এই দাদাভাইটার মুখটা মনে রেখো, এই দোকান থেকে তোমরা একটুও খেও না, অতীব জঘন্য কিন্তু। মানে ট্রেনে উঠে তোমাদের মন খারাপ হয়ে যাবে, কারণ খাওয়ার জন্যই তো সব কিছু, সে খাওয়াটাই যদি ঠিক করে না হয় মাথা তো খারাপ হবে, মনও খারাপ হবে। যাই হোক, এই যে এই জিনিসটা লাগতোই, এটা ছাড়া হতো না, তো ওই জিনিসটা নিয়ে নিয়েছি। আর দুটো 20 টাকা করে দুটো চিপস নিয়েছি, একটা 40 টাকার কেক নিয়েছি, একটা চিড়ে ভাজা নিয়েছি 45 টাকা, ব্যাস আমাদের হয়ে গেছে। তো ট্রেনে বসতে না বসতেই দেখো আমরা সবাই প্রায় যে কজন ছিলাম এখানে টুকটাক করে শুরু করে দিয়েছি খাওয়া। সন্ধে হয়েছে তো বাঙালির ইচ্ছে করে একটু মুখ চালাতে। আর এই যে দেখছো ট্রেনটা হালকা দেখতে পেয়েছো, কাদা কাদা হয়ে রয়েছে। তো ট্রেনটা এখানে এতক্ষণ দাঁড়িয়ে রয়েছে, বাট কেউ পরিষ্কার করেনি, একটু পরিষ্কার করেনি, মোছামুছি তো দূর কি বাত, কিচ্ছু না। আমরা খুব বাজেভাবে সাফার করেছি। তো ওগুলো আর কিচ্ছু তোমাদেরকে দেখাইনি, ডিরেক্ট আমি ভিডিও করেছি। আমি তো চার্জেও বসাইনি ফোন, ডিরেক্ট একেবারে সকালবেলা পৌঁছে পুরী স্টেশনে তারপরে ভিডিওটা শুরু করেছিলাম। রাতে যাই হোক করে খেয়ে নিয়েছিলাম, আমি বেশি খাইনি, 2-3 চামচ, তারপর ওটা তোতো খেয়ে নিয়েছে, সেই জন্য আর কিচ্ছু ভিডিও করিনি, মনটাও ভালো লাগছিল না। আর স্টেশনে নেমে দেখলাম এখানে একটা ইনফরমেশনের জায়গা রয়েছে পুরীর মন্দির নিয়ে। তারপর ভাবলাম ভিড় বোধহয় অতটা হবে না, ফাঁকা ফাঁকাই হবে। বেরোতে না বেরোতে দেখো ভিড়ে ভিড়, ট্যুরিস্টের ভিড়, পুরো ট্যুরিস্ট, এত লোক এসছে, তার মানে জগন্নাথ মন্দিরে কতটা ভিড় হবে। আমার তো বুকটা ধুপধুপ করছে এখনই।
সেই ব্লগটা তোমাদেরকে আমি দেবো। মন্দিরের ব্লগ তো দিতে পারবো না, ওখানে ফোন অ্যালাউ না। আর ওই দেখো কে বসে রয়েছে টঙে, দেখেছো? আর এই যে আর একটা দাদাভাই, এনারও টোটোর আমরা বুক করি, টোটো না অটো জানি না। আমরা বললাম যে এখান থেকে এখানে যাব, তো উনি বলল যে 150 টাকাই দিতে হবে। তো আমরা বললাম না, তাহলে আমরা অন্য টোটো দেখে নিচ্ছি, উনি 100 টাকা বলেছে, ওনার কাছে যাব। তখন উনি বলল না না দিদি আমি নিয়ে যাচ্ছি, চলো। আমাদেরকে বলল দিদি দাদা করে, আমি 100 টাকায় নিয়ে যাচ্ছি, চলুন চলুন বসুন। আমরা বললাম ঠিক আছে 100ই তো, এরকমভাবেও বলে নিলাম। তারপরেও বললো হ্যাঁ 100, এই শ শ এইভাবে বলার পর যেই নেমে গেলাম, এই দেখো মুখটা, এত সিন ক্রিয়েট করলো, বলছে না 160 বলেছি, 160 বলেছি, 160, এরকম চললো।
যাই হোক, এই টোটোওয়ালার কাছেও তোমরা উঠো না, আর ওঠার আগেও যে কোনো টোটোওয়ালার সাথে ভালো করে কথা বলে নিও, দালালের চক্করে পড়ো না। আমরা একটা হোটেল নিয়েছিলাম আগে থেকে, এক মাস আগে থেকে বুক করে, সেটা আমাদেরকে ছেড়ে অন্য হোটেলে আসতে হয়েছে। সেটার ভিডিও তোমরা নেক্সট ব্লগে পেয়ে যাবে, এখন আর সেটা দেখাচ্ছি না। আর এখন আজকের মতন এই ভিডিওটা এই অবধিই থাকলো। সামনের ভিডিওটা কালকে তোমরা পেয়ে যাবে। আমি টুকটুক করে এডিট করে ছেড়ে দিচ্ছি, তাড়াতাড়ি সব পুরোনো ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছি, ফোনে মেমোরি থাকে না। তো আশা করছি আমি তোমাদেরকে একটু একটু করে ইনফরমেশন দিতে পেরেছি। আরও নেক্সট ব্লগে আরও ইনফরমেশন দেবো, যাতে তোমাদের পুরী এসে অতটা সমস্যা না হয়। আর কত ভাড়া কি না হেনা তেনা সব বলে দেবো। আর টোটোতে উঠলেই সব জায়গাতেই ওরা 100 100 বলে, 100 100 বলবে। এখান থেকে ওখানে যাবে, যেটা 20 টাকাতে মিটে যায় সেটাও এখানে 100। যাই হোক, আজকে এই ভিডিওটা আর বাড়াবো না, অনেকটা বড় হয়ে যাচ্ছে অলরেডি। তো তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, কমেন্টে জানিও যা যা তোমাদের মনে হচ্ছে আমাকে বলা যায় বলো, আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।